গাইস, আজকে আমরা আম মাখা খাবো, এজন্য সবাই মিলে চলে আসলাম বাগানে। আর বাগানে এসেও আম পাড়তে পারতেছি না, কারণ এই গাছগুলো আমাদের না।
এটাতে কি স্বাদ আমি বুঝতেছি না, ঝালের স্বাদ, নুনের স্বাদ, তেলের স্বাদ।
আর গাইস, এবছর আমাদের এদিকে আমের পরিমাণ খুবই কম, যার কারণে মানুষের কাছ থেকে আম পাড়তে অনেক ভয় করতেছে যদি রাগ করে। যেহেতু এবার আমাদের এলাকায় আমের পরিমাণ খুবই কম, তাই আম কোথা থেকে পারবো এ নিয়ে টেনশন করতেছিলাম। বাট এদিকে এসে দেখি একটা গাছের ডাল ভেঙে পড়েছে।
যা দেখতেছি এখন গাছের ডাল ভেঙে পড়ছে আম গাছের, এরা কাঁচা মিটি আম, তো কি কামে যে ভাঙি পড়ছে জানি নে। এ গাছেতে পারলে এখন বিষয়টা ভালোই হবে নে, মনে হচ্ছে পাকিয়ে গেছে বুঝছেন।
তো এই ভাঙা ডাল থেকে একটা দুইটা আম পাড়তে পারতে আমাদের প্রয়োজন মতো আম হয়ে গেছে, আমাদের আর আমের প্রয়োজন নাই। এজন্য সবাই মিলে চলে আসলাম মনিবাইগো বাড়ির চাতালে এখানে। আর চাতালে এসে ডিশের মধ্যে পানি নিয়ে আমগুলো ধুয়ে নিচ্ছি এবং ধুয়ে নিতে নিতে দেখতেছি এই আমের অনেক পরিমাণে কষ। আর কতটা কষ আপনারা নিজের চোখে দেখে নিন।
গাইস, আজকে আম মাখায় সবার মধ্যে বিলিব, আর ব্যাকগ্রাউন্ডে কি গান লাগাবো জানেন? এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত বিন্দু,
আর গাইস, আম নিয়ে আমরা চলে আসলাম নিরিবিলি পরিবেশ বাগানে। এখানে এসে আম তোলা শেষ, এখন শুধু একটা তুড়ি মারবো, তাই দেখবেন আম মাখানো হয়ে যাবে। আর গাইস, শুধুমাত্র তুড়ি মারলেই কি আম মাখানো হয়ে যায়? এই আম মাখানোর পিছিয়ে যে পরিশ্রমটা হয়েছে চলেন আগে আপনাদের সেটা দেখাই। আর ফাইনালি দীর্ঘ 1 ঘন্টার পরিশ্রমে আম মাখানো হয়ে গেল।
এটাতে কি স্বাদ আমি বুঝতেছি না, ঝালের স্বাদ, নুনের স্বাদ, তেলের স্বাদ, নাকি কাস্টমের স্বাদ, মানে কাসুমের স্বাদ, সব কিছুর স্বাদ একসাথে বুঝছেন, পুরাই মাখন।
আর গাইস, আম মাখানো যে এতটা পরিমাণে স্বাদ হয়েছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই মন মতো খাইলো, আরো বলতেছে আর কয়েকটা আম বেশি হলে ভালো হতো। তো এতটা পরিমাণে যে স্বাদ হয়েছিল মনে হচ্ছে একবারে ডিশ কামড়ে খায় ফেলাই।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে এরপরে কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।